হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের হোয়াইটের দিদি। তোমরা সবাই দেখেছো যে রিসেন্ট কালকে একটা ভিডিও করেছে দিদি, যেখানে সুতপার মানে ওর নাম কি বলে, যখনই চীনা ভিডিও দেয়নি, এর মধ্যে চীনা ভিডিও দেয়নি, তো যথারীতি কি করতে হবে, এই ওয়াইটিতে যখনই কেউ ভিডিও না দেয়, যখনই এরা কন্টেন্টলেস হয়ে যায়, তখন যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের, হ্যাঁ, খুব সুবিধাজনক একটা কন্টেন্ট ওয়াইটিতে রয়েছে, সেটা হচ্ছে সুতপা, যাকে যখন ইচ্ছা কন্টেন্ট করা যায় এবং ভিউজ কামানো যায়। তো যথারীতি সুতপাকে নিয়ে একেবারে কন্টেন্ট করে ভিউজ কামাতে বসে গেছে এবং সেখানে সুতপার পোষ্যকে নিয়ে বেশ কিছু কথা বলেছে, যেই কারণের জন্য কালকে সুতপাকে আর্জেন্ট আর্জেন্ট ভিডিও বলে 7 মিনিটের একটা মানে ভিডিও, 7 মিনিট কত সেকেন্ডের একটা ভিডিও করতে বাধ্য হয়েছে সুতপা, যে রিকোয়েস্ট করেছে যে আমাকে তোমরা যা খুশি বলো, কিন্তু আমার বাচ্চাকে নিয়ে, শেরুকে নিয়ে কোনো রকম কথা বলো না। যথারীতি যেই জিনিসটা তুমি ওয়াইটিতে এসে তোমার দুর্বলতা যেই সাবজেক্টে প্রকাশ করবে, সাথে সাথে হুমড়ি খেয়ে সেই কন্টেন্ট ক্রিয়েটাররা তোমার সেই জায়গাটাতেই মাংস ছিঁড়ে খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। যথারীতি 63 বসে গেছে, 63 ভাতারি বসে গেছে সুতপার পিন্ডি চটকাতে কি না, হ্যাঁ, ওর পোষ্য, সুতপার পোষ্য হচ্ছে একেবারে হিংস্র, হিংস্র তৈরি করেছে। ওর মা যখন সমালোচনা করে, সেই সমালোচনার ভিডিও দেখে দেখে ওই পোষ্যটা হিংস্র হয়ে গেছে। অথচ অপোজিটে যার হয়ে ভিডিও করছে সেই কিমা, হ্যাঁ, চরম লেভেলের হিংস্রতা বজায় রেখে ভিডিও করে যাচ্ছে, চরম লেভেলে। সুতপার ভিডিও একটা সময় যেই পরিমাণে কাউকে পার্সোনাল অ্যাটাক করেছে, সেই জায়গা থেকে আজকের ডেটে সুতপা অনেক নিজেকে পরিবর্তন করেছে, অনেক মোল্ড করেছে, অনেক। আকাশ আর পাতাল পার্থক্য সুতপার সেদিনের ভিডিও আর সুতপার এখনের ভিডিও। কিন্তু এই মহিলা যিনি ওয়াইটিতে কিমা নামে পরিচিত, আজকে বলুন তো তার ভিডিও সেদিনও কোনো পরিবর্তন ছিল না, আজকের ডেটেও কোনো পরিবর্তন নেই। সেই চরম লেভেলের গালাগালি, সেই মেরে দেব, সেই ফাটিয়ে দেব, সেই খাঁচা ভেঙে দেব, বুকের কাছায় লাথি মেরে ফাটিয়ে দেব, হ্যাঁ, অন্ডকোষ ছিঁড়ে নিয়ে আসবো, থেতলে রেখে দেবো, রাস্তায় ফেলে পিটাবো, চুলের মুঠি ধরে বন বন করে ঘুরাবো, গাদাম গাদাম করে ঘুষি মারবো, এরকম ঘটনা সবসময় আমরা শুনতে পাই। অথচ তার পোষ্য কিন্তু হিংস্র হয়নি, একদম তার পোষ্য হিংস্র হয়নি। সুতপার পোষ্য সুতপাকে দেখে হিংস্র হয়ে গেছে। ভাবতে পারেন, ভাবতে পারেন? এই যে কিমা, এ যে নিজের স্বার্থ ছাড়া কিছু চেনে না, কালকে আবার তার প্রমাণ দিয়েছে। কি করে তোমরা দেখো, তার ভাই, যাকে সে ভাই বলে আর কি, সেই ভাই একটা সিক্রেট রুম, তার বাড়িতে একটা সিক্রেট রুম রয়েছে, যেটা সম্বন্ধে তার নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটাররাও জানে না, যেটা সম্বন্ধে তার ভিউয়ার্সরাও জানে না। জানে কারা? বেচুর বাড়ির লোকরা জানে এবং তার সঙ্গে আমাদের এই দালাল জানে, আমাদের এই পাতানো দালাল জানে। কারণ ওই সিক্রেট রুমটা পরিদর্শন আমাদের এই দালাল করেছে। কেন করেছে, কিভাবে করেছে, সেটা তোমরা আশা করি সবটাই রিয়ালাইজ করতে পারছো। কারণ রিসেন্টলি যেই কেচ্ছাগুলো বেরিয়ে এসছে ওনার, রাত মে ভাইয়া দিন মে ভাইয়া রাত মে সাইয়া বলে যেই সব কেচ্ছাগুলো বেরিয়ে এসছে, আমি বের করিনি কিন্তু, আমার কথা নয়, যারা এই ব্যাপারটা জানে তারা প্রত্যেকে রিসেন্ট আমাদের এই যে যেই ভাই এসছে ওয়াইটিতে, সেই ভাই বলেছে, তারও আগে তাদেরই গ্রুপে যারা ছিল, হ্যাঁ, সেখান থেকে লিসা বেরিয়ে এসছে। লিসা বলেছে নিজে চোখে দেখেছে জন্মদিনে তার কুকীর্তি, যেটা দেখে সেও লজ্জিত হয়েছে। তো সেখান থেকে কিভাবে সেই সিক্রেট রুমটা সে পরিদর্শন করেছে সেটা জানা গেছে, সে দেখেছে। এবার দিদি বলছেন এই সিক্রেট রুমটা বেচু তার ভবিষ্যৎ পার্টনার যে হবে তার জন্য একদম সুন্দর করে গুছিয়ে তৈরি করছে, একজনের জন্য তৈরি করছে, যেখানে সেই রাজকুমারী এসে থাকবে বেচুর সাথে। সেই রাজকুমারীর পছন্দ মতন ওই রাজপ্রাসাদের ওই ঘরটা তৈরি হচ্ছে। সেখানে কে থাকবে? রাজকুমার আর রাজকুমারী থাকবে। তাহলে যুবরাজ কোথায় যাবে? যুবরাজ কোথায় যাবে? বহু ভিউয়ার্সরা সেখানে সৎ মায়ের কথাবার্তা যখন আসছে তারা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছে। তাদেরকে আশ্বস্ত করে ঢেপি বলল যে বাচ্চা সৎ মায়ের কাছে নিরাপদে থাকতে পারে, এটা আমাদের পূর্ব যেসব ঘটনাগুলো আছে সেটার থেকে আমরা এটা বুঝতে পারি যে বাচ্চারা সৎ মায়ের কাছে নিরাপদে থাকতে পারে। কারণ তোমরা সবাই জানো একটা সময় আমাদের সমাজে কুলীন প্রথা ছিল। সেই কুলীন প্রথায় কুলীনরা একাধিক বিয়ে করত, বিয়ের পরে বিয়ে। তাদের লিস্ট কোন বউয়ের বাড়িতে কবে যাবে একটা খাতা দেখে তাদেরকে বের করে জানতে হতো যে কোন কবে কোথায় কাকে বিয়ে করে রেখেছে, তার বাড়িতে গিয়ে তাকে আজকে সময় কাটাতে হবে। সেখানে সেই কুলীন প্রথার জন্য একাধিক সন্তান হতো তাদের এবং তারা সৎ মায়ে অভ্যস্ত ছিল। কাজেই আমাদের সমাজ সৎ মাকে সহজে গ্রহণ করে নেয়, সহজে আপন করে নেয়, সৎ মাও সন্তানকে আপন করে নেয়। কিন্তু ওর নাম কি বলে, এই যে ঘটনাটা সৎ বাবার ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। কারণ সৎ বাবার কাছে কোনো সন্তান হ্যাঁ কখনোই নিরাপদে থাকতে পারে না। কেন বলছে এই কথাটা? না, সৎ বাবা তোমরা দেখেছো যেরকম সিংহ যখন কোনো সিংহীকে আপন করে, সেই ক্ষেত্রে সিংহ আগের সেই সিংহীর সঙ্গে আগে যেই সিংহের মানে সম্পর্ক ছিল, সেই সিংহের সম্পর্ক যতগুলো বাচ্চা থাকে সবার আগে সেই বাচ্চাগুলোকে মেরে ফেলে এবং সেই সিংহকে মেরে ফেলে, তারপরে গিয়ে সিংহীকে নিজের অধীনে আনে। ওই সিংহ এবং তার বংশধর যাতে না থাকে তাদেরকে পুরোপুরি শেষ করে ফেলে, এটা তারা করে। সেরকম ভাবেই পুরুষ মানুষরা যদি কোনো মেয়ে দ্বিতীয়বার বিয়ে করে, সেই ক্ষেত্রে বাচ্চার যা মানে যে বাচ্চা যদি থাকে তাহলে বাচ্চার তাহলে সেটা সৎ বাবা হয়। সেই সৎ বাবার কাছে কিন্তু বাচ্চা নিরাপদে থাকে না। যদি মেয়ে সন্তান হয় এক সমস্যা, আর যদি ছেলে সন্তান হয় তাহলে আরেক সমস্যা। কেন বলছে? কারণ যাতে বাচ্চা, ও বোঝাতে চাইছে যে বাচ্চা বেচুর কাছে থাকলে বাচ্চা নিরাপদ। কারণ বাচ্চা যদি বেচু বিয়েও করে, সেই মা এসে কিন্তু বাচ্চার অযত্ন করবে না, বাচ্চার অযত্ন করবে না। সে বুঝবে, সে জানবে যে দুটো বাচ্চা যদি আজকে বেচুর একই বউয়ের গর্ভ থেকে, মানে প্রথম পক্ষের থেকে যদি দুটো বাচ্চা হতো, মানে ধরো চীনার গর্ভেই যদি দুটো বাচ্চা হতো, চীনার যদি দুটো সন্তান থাকতো, সেই ক্ষেত্রে বিচু সম্পত্তি ভাগ করে দিত না? নিশ্চয়ই দিত। তাহলে সেই ক্ষেত্রে কি হচ্ছে, ওখানেও কিন্তু তাহলে দুটো মানে যদি সম্পত্তিটা ভাগ হয় অসুবিধার কিছু নেই, অসুবিধার কিছু নেই। তার মানে এরা বোঝাতে চাইছে বেচুর জীবনে একজন এসেছে এবং তার জন্য যেন তেন প্রকারেণ চীনাকে ডিভোর্স দিয়ে দিতে হবে ভাই। হয় সোজা আঙুলে ডিভোর্স দেবে, না হলে আঙুল বেঁকিয়ে ডিভোর্স নেবো ভাই, এটা হচ্ছে পরিষ্কার গল্প। অথচ আমরা জানি চীনা নিজেই মিউচুয়ালি ডিভোর্স চেয়েছিল একটা সময়, না খোরপোশ দাবি করেছে, না কোনো কিছু দাবি করেছে, শুধুমাত্র মিউচুয়ালি ডিভোর্সটা চেয়েছিল।
সেখানে কি করা হয়েছিল, তার উপরে তিনটে শর্ত আরোপ করা হয়েছিল। তিনটে শর্ত, কি কি শর্ত তোমরা সবাই জানো। তার পাতানো দিদির ওপর থেকে কেস তুলে নিতে হবে, পোস্ট অফিসে যে এফডিটা করা আছে সেই টাকাটা সই করে চীনাকে বেচুর হাতে তুলে দিতে হবে, এবং 3 নম্বর শর্ত হচ্ছে বাচ্চার ওপর থেকে চীনার সমস্ত অধিকার তুলে নিতে হবে। বাচ্চার জীবনে চীনা মৃত থাকবে, চীনা জীবিত অবস্থায় কোনো দিনও বাচ্চার কথা না তো বলবে, বাচ্চার সঙ্গে না তো দেখা করবে, না বাচ্চাকে কাছে পাওয়ার চিন্তা করবে, যেটা চীনা মেনে নেয়নি এবং কোনো মায়ের পক্ষেই সেটা মেনে নেওয়া সম্ভব নয়। তাই চীনাও মেনে নিতে পারেনি। সেখানে দাঁড়িয়ে তখন এরা দেখলো যে এই তো চীনা তখন কি বলল, আমার বেচুকেও চাই না, আমার ল্যাটাকেও চাই না, শুধুমাত্র আমার সন্তানকে আমার চাই। সেই কারণে আজকে চীনা, এরা যতই বলুক চীনা বাচ্চা চায় না, চীনা বাচ্চা চায় না, চীনা শুধুমাত্র ওর নাম কি বলে ডিভোর্স চায়। কিন্তু চীনা বলছে আমার ডিভোর্স দরকার নেই, আমি ডিভোর্স দেবই না, আমাকে যদি 2 কোটি টাকাও দেওয়া হয় তবুও আমি ডিভোর্সও দেব না আর বাচ্চার অধিকারও ছাড়বো না। এদের বক্তব্য, তুমি ভাই ডিভোর্স দিয়ে দাও, বাচ্চার অধিকার তুমি চাইবে না, অথচ তুমি ডিভোর্স দেবে। মাঝে মাঝে তার মানে ডিভোর্সটা দেওয়ার জন্য মাঝে মাঝে তোমাকে, হ্যাঁ মানে কি বলবো, সান্ত্বনা পুরস্কারের মতন মাঝে মাঝে তোমার সন্তানের সঙ্গে বছরে বা মাসে তোমার সঙ্গে একটা দেখা করার অনুমতি তোমাকে দেওয়া হবে। চীনা এখন যেই ফ্ল্যাটটা নিয়েছে সেই ফ্ল্যাটটা নিয়ে কনস্পিরেসি শুরু হয়ে গেছে। কালকে তোমরা সবাই দেখেছো, ওপার বাংলার যে রয়েছে আমাদের বিনোদন, সে কিন্তু গুগল ম্যাপ ট্যাপ ঘেটে টেটে কোন ফ্ল্যাটটা মানে ও চীনা থাকতে পারে, তার জানলায় যেই বসেছিল যখন মানে বসে ওখানে ভিডিও করছিল, ব্লগটা করছিল, তার পেছনে কি দেখা গেছে, গ্রিলের রংটা কি ছিল, সেখানে কোনো জামা কাপড় ঝুলছিল কিনা, এরকম নানান কিছু অ্যাজাম্পশন করে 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 ঢিল মেরে যাচ্ছে। লাগে তো তুক, না লাগে তো তাক। কিন্তু এই দিদি যে ভাই বলে ভাইকে সবসময় প্রোটেক্ট করে, সে কি করলো, কন্টেন্টের জন্য ফটাস করে ভাইয়ের এই সিক্রেট রুমটাকে সামনে নিয়ে আসলো। তাই একটা সিক্রেট রুম নিশ্চয়ই একদিনে তৈরি হয়নি। হুট করে আমি একটা রুম তৈরি করব ভাবলাম, আর একেবারে সঙ্গে সঙ্গে সেই রুমটা তৈরি করে ফেললাম, হয় না তো।
তার মানে এই সিক্রেটটা দীর্ঘদিন ধরে চলছিল, যেটা আমরা বারবার বারবার বলছি যে চীনার সঙ্গে সম্পর্ক ছাড়াছাড়িটা একটা প্ল্যানিং ছিল, একটা প্ল্যানিং ছিল। চীনার সঙ্গে এই ছেলেটি দীর্ঘদিন ধরে অন্য সম্পর্কে ছিল এবং ও চাইছিল যেন তেন প্রকারেণ চীনাকে ফাঁসিয়ে চীনার চরিত্রে একটা দাগ লাগিয়ে এই বাড়ির থেকে চীনাকে ঘাত ধরে বের করে দিতে। সেই কারণের জন্যই চীনা ওই বাড়িতে থাকাকালীন যা চীনা একই বাড়ির মধ্যে, নাহলে তোমরা বলো না চীনা এর হাজবেন্ড আলাদা কোথাও জব করে না, যে সকাল হলে জবে চলে যায় তা করে না, একই বাড়ির ছাদের তলায় স্বামী স্ত্রী একই জায়গায় রয়েছে, স্ত্রী চ্যাটিং করছে, স্ত্রী মানে চ্যাটে কথা বলছে, ও বলেছে ভিডিও কল করেনি, আমাদের বেচু বলেছে চীনার ভিডিও কল করেনি, তার মানে চীনার ভিডিওতে বক্ষযুগল দেখিয়ে জামা কাপড় খুলে রামসীতার মতন বক্ষযুগল দেখানোর কোনো জায়গা নেই। কিন্তু দিনের পর দিন বলা হয়েছে সে রামসীতার মতন বক্ষযুগল এরকম করে, হ্যাঁ মানে বুক চিরে দেখিয়েছে, বুক চিরে দেখিয়েছে, বহুবার বলেছে। কি বোঝাতে চেয়েছে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো সেই ক্ষেত্রে এই ছেলেটি যার এক বছরের মধ্যে আমরা দেখেছি প্রচুর খিদে, প্রচুর খিদে, অথচ চীনা তার স্বামীর সান্নিধ্যের থেকে বঞ্চিত ছিল, স্বামীর সুখ থেকে, স্বামীর সান্নিধ্যের যে সুখ সেই সুখ থেকে চীনা বঞ্চিত ছিল। একটা 22-23 বছরের মেয়ে যার শারীরিক চাহিদা এই সময়টা ভালো পরিমাণে থাকে, সেইখানে সে তার স্বামীর কাছ থেকে শারীরিক চাহিদা তার পূর্ণ হওয়ার কোনো জায়গাই ছিল না। কারণ সেখানে কি করা হয়েছিল, শাশুড়ি মাকে এনে ঢুকিয়ে রাখা হয়েছিল যাতে তার স্ত্রী তার সান্নিধ্যে আসতে না পারে, যাতে তার স্ত্রী তার কাছে ক্লোজ হতে না পারে। এবং সেই দুর্বল মুহূর্তটা সৃষ্টি করে এমনভাবে দেওয়া হয়েছিল চীনার জীবনে যাতে চীনা খড়কুটোর মতন একটা যাই পায় তাকেই আঁকড়ে ধরতে চায়। এবং সেই সময়তেই এই ল্যাটার আগমন ঘটেছিল এবং চীনার দ্বারা এই ভুলটা হয়েছিল। এবং যবের থেকে চীনার এই ভুলটা হয়েছে তবের থেকে চীনা যা যা চ্যাট করেছে, কখন চ্যাট করেছে, কখন ফোন কল করেছে, সমস্তটা এভিডেন্স হিসাবে হোয়াটসঅ্যাপটা ল্যাপটপে খুলে রাখা হয়েছিল এবং সেখানে সমস্ত কিছু প্রমাণ হিসাবে জমা হচ্ছিল। এটা যদি পরিকল্পিত না হয়, এই যে এখন বর্তমানে এসছে বেচুর জীবনে, সে যদি আগের থেকে না থেকে থাকে তাহলে কখনোই এইভাবে একটা সম্পর্ক তুড়ি মেরে বউকে ছুঁড়ে ফেলে দিয়েই একেবারে সরস্বতী পুজো থেকে খুললাম খুললা সমস্ত কিছু আস্তে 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 চলে আসতে পারে না, একটার পর একটা, একটার পর একটা। এবং এই যে সিক্রেট রুম, এই সিক্রেট রুমে কিন্তু এই খেচু বেশ কিছু রিলস বানিয়েছে, যেটা কালকে আমি সঞ্জয় দার লাইভ থেকে শুনলাম যে ওর চ্যানেলে কিছু রিলস ছিল যেটাতে খেচুর বাড়ির বেচুর বাড়ির ব্যাকগ্রাউন্ডটা দেখা গেছে, পদ্মা, তারপরে খেচুকেও দেখা গেছে কোনো কোনো রিলসে। হ্যাঁ, তো তার মানে সেই যে গোপন জায়গাটা, সিক্রেট প্লেস, সিক্রেট রুম, সেই রুমটা কার জন্য তৈরি করা হয়েছে? এই খেচুর জন্য, যেই খেচু অলরেডি সেখানে এসে 7 দিন থেকে গেছে। অথচ দিদি আজকে বলছেন আমি এই সিক্রেট রুম নিয়ে কোনো কথা বলবো না, যা বলার ভাই বলবে। অথচ তিনি কিন্তু সমস্তটাই, কোনোটাই আর গোপন রাখেনি, যা যা বলার ছিল উনি পুরোটাই বলে দিয়েছেন। অথচ আজকের ডেটে বলছেন না আমি কিছু বলবো না, যা বলার আমার ভাই বলবে। সেই সময় দিদির কন্টেন্ট ছিল না, তো দিদি জানতেন যে এই কন্টেন্টটা যখনই মার্কেটে ছুড়বো তখনই অপোজিটে যারা রয়েছে, অপোনেন্ট যারা রয়েছে তারা রে রে করে ছুটে আসবে। এবং দিদি বলছেন বেচু কোনোদিনও নাকি তার ব্লগিংয়ে সমালোচনাই করে না, একেবারে নর্মাল ব্লগিং দেখায়, উল্টো পাল্টা কোনো কিছু এসে ভিডিওতে বলে না। সে অনেক মেপে ঝুপে একেবারে সুপরিকল্পিতভাবে ব্লগিং করে। তার মানে কি? তার মানে সে একটা মিথ্যা ব্লগিং দেখায়, যেটা তারা অরিজিনাল সেটা তারা ভিউয়ারদেরকে দেখায় না। প্রথম থেকে যদি তোমরা দেখো, প্রথম থেকে চীনাকে বাড়ির থেকে বের করে দেওয়ার পরে ছকটা কি কষা হলো, চীনা চরিত্রহীন মেয়ে, সে অন্য কোনো পুরুষের হাত ধরে পালিয়ে গেছে, তাই তাকে লাথি মেরে বাড়ির থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমি সিঙ্গেল ফাদার, আমি সিঙ্গেল ফাদার হিসাবে বাঁচবো, আমার কাউকে চাই না, আমি আমার সন্তান, আমার মা বাবাকে নিয়ে আমার জীবনটা কাটিয়ে দেব, আমার কোনো নারীর দরকার নেই। ভিউয়ার্সরা প্রচুর পরিমাণে খেলো যে সত্যি আজকালকার দিনে এরকম পুরুষ মানুষ দেখা যায়, যেখানে মহিলারা সৎ থাকার পরেও, মহিলা ভালো স্ত্রী পাওয়ার পরেও পুরুষদের ছুকছুকানি, জায়গায় জায়গায় ছুকছুক ছুকছুক করে বেড়ায় বহু পুরুষ, সেখানে বউ চলে গেছে শুধুমাত্র বাচ্চাকে আঁকড়ে ধরে একটি পুরুষ মানুষ অল্প বয়সী, মানে 40, 42 কি 45 বছরের একটি পুরুষ মানুষ, সে বলছে সে একা জীবনযাপন কাটাবে বাচ্চার জন্য। একটা বাবার এত ত্যাগ, এত স্যাক্রিফাইস, প্রচুর ভিউয়ার্সরা গিয়ে হুমড়ি খেয়ে পড়ে তাকে ভিউজ দিল এবং তাদের প্রত্যেকের চোখে জল আসলো।
যে সত্যি এরকম বাবা হয় না। অনেক দিন ধরে এই গেমটা চালানো হচ্ছিল। সরস্বতী পূজা থেকে একটু একটু করে বেচুর মুখ আস্তে আস্তে মানুষের সামনে আসা শুরু হলো এবং আজকের ডেটে পুরো মুখোশ ছিঁড়ে মানে গলে গলে পড়ে গেছে। আজকের ডেটে বেচু, বেচুর বাবা, বেচুর মা, তিনটে মানুষেরই চরিত্র কেমন, তিনটে মানুষই মানুষ হিসাবে কতটা কদর্য আজকে ভিউয়ার্সদের কাছে ক্লিয়ার। তোমরা রিসেন্ট দেখেছো যে এরা তার মানে সুপরিকল্পিত সমস্ত কিছু করে এবং তারপরে এই বাচ্চাকে নিয়ে সিম্প্যাথি কার্ড খেলে খেলে কত গিফট, কত টাকা আর্নিং করা হয়েছে। এবং যখনই এরা সুপরিকল্পিতভাবে কোনো কাজ করে না, তখনই উল্টোপাল্টা কাজ করে। কারণ রিসেন্ট তোমরা দেখেছো বেচুর বাবার কাণ্ড, যে বেচুর বাবা কি করেছে, লাইভে বসে বেচু লাইভ করছে, সেখানে কোনো একজন comment করেছে, বেচুর বাবা তাই সেখানে গিয়ে তার ফেক আইডি থেকে গিয়ে তাকে উল্টোপাল্টা কথা বলেছে এবং ছেলেকে বলছে লাইভের মধ্যেই ধুইয়ে দিয়েছি, ধুইয়ে দিয়েছি, এবং সঙ্গে সঙ্গে সেখানে বেচু চোখ টিপে বাবাকে ইশারা করে মানে মুখ বন্ধ করতে বলেছে, লাইভ চলছে। কিন্তু ভিউয়ার্সদের যাদের শোনার তারা তো শুনে নিয়েছে, এবং এর কুকীর্তি আজকের ডেটে পরিষ্কার যে সুন্দরভাবে বেরিয়ে এসছে আনন্দ সেন বলে যে ফেক আইডি, যিনি এই ফেক আইডির ছদ্মবেশে মানে পেছনে থেকে কি করেছে, একাধিক একাধিক ভিউয়ার্সকে নোংরা থেকে নোংরা গালিগালাজ দিয়ে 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 এ comment করেছে। আজকের ডেটে ঢেপি দেখলাম বসে গেল, ঢেপি বলল আজকের ডেটে এই আনন্দ সেনের নোংরামি এবং এই আনন্দ সেনই যে বেচুর বাবার ফেক আইডি, সেটা যখন সামনে চলে আসলো ক্লারিফিকেশন দিতে আরেকজন চটিচাটা দালাল আমাদের কে, আমাদের তুতলি নেমে গেল। এবং সেই তুতলি কি করলো, তুতলি বলা শুরু করলো যে না, এই আনন্দ সেন বেচুর বাবা নয়, এই আনন্দ সেন হচ্ছে, আমি 100-তে 100% ঠিক হ্যাঁ বলতে পারি যে এই আনন্দ সেন হচ্ছে চীনার বাবা। চীনার বাবা যিনি কি করেছেন, এই পরিকল্পিতভাবে এই কাজগুলো কি করছে না, যেখানে যেখানে মানে মানে ওইদিকে নাম কি বলে, বেচুকে নিয়ে নোংরা যারা যারা ভিডিও করছে সেখানে গিয়ে গিয়ে নোংরা নোংরা comment টমেন্ট করে আসছে, এইরকম ধরনের ব্যাপার। তো আমি তো যেইটুকু শুনেছি আনন্দ সেন যারা চীনাকে সমর্থন করে না, যারা বেচুকে সমর্থন মানে বেচুকে নিয়ে যারা ভিডিও করে নেগেটিভ ভিডিও, সেখানে গিয়ে তিনি comment টমেন্ট করেন। আমি এখনও ওনার comment কোনো কিছু দেখিনি। হ্যাঁ, আমি ভিডিওর বেসিসে কথা বলছি, যেগুলো আমি শুনেছি ভিডিওতে সেই হিসাবে বলছি আর কি। আমি ওনার comment কোথাও দেখিনি। তো সঞ্জয় দার কাছেও সেদিনকে শুনলাম যে বহু comment বক্সে, এবং এরকমও হয়েছে চীনাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করছে তাদের ওখানে গিয়েও উনি comment করে বোঝাতে চেয়েছেন যে উনি অ্যাকচুয়ালি এদের লোক নয়, এবং সেটার ক্লারিফিকেশন কিভাবে এর এর মানে এটা এর মানে এই আনন্দ সেনের আইডিটা এই বেচুর বাবার কিনা সেটা সুতপা এবং সঞ্জয় দা দুজনই পরিষ্কারভাবে ক্লিয়ার কাট বুঝিয়ে দিয়েছে। কিন্তু ঢেপিকে তো সেটা মানলে চলবে না, ঢেপিকে খাওয়াতে হবে অন্য কিছু। তাই ঢেপি কি করলো, পুরো দমে একেবারে একদম সুন্দর একটা ক্লারিফিকেশন দিয়ে বুঝিয়ে দিল যে ওটা হচ্ছে চীনার বাবা। কারণ চীনার বাবার comment বক্সে গিয়ে কেউ যদি নেগেটিভ comment করে তাকে একেবারে নোংরা ভাষায় উনি উত্তর দেন। সো সেই কারণে বলাই যেতে পারে যে এই মানে সেটা আইডিটা হচ্ছে আনন্দ সেনের আইডিটা হচ্ছে চীনার বাবার আইডি, এবং চীনার বাবা সর্ব জায়গায় গিয়ে এই আনন্দ সেনের ফেক আইডি নিয়ে নোংরামি করছে। ফেক আইডি তৈরি করা তার কাছে কোনো ব্যাপার নয়, কারণ অবশ্যই মেয়ের সেকেন্ড হ্যান্ড হাজবেন্ড যে রয়েছে আমাদের ল্যাটাদীপ্ত, সেই ল্যাটা হ্যাঁ তুড়ি দিয়ে এরকম ফেক আইডি তৈরি করে দিতে পারে, এবং সেটাই হয়েছে, সেটাই হয়েছে। আর একটা কথা কি বললো যে সুতপাকে এখন কি করা হচ্ছে না, সুতপাকে আবার নতুন করে দালালির জন্য হায়ার করা হয়েছে। কে করেছে? চীনা করেছে। কেন না সুতপাকে নতুন করে এখন দালাল হিসাবে আবার চীনা হায়ার করেছে, কারণ রিসেন্ট একটা ভিডিওতে সুতপা বলেছে চীনার সাথে আমার কি সম্পর্ক সেটা আমি কাউকে ক্লারিফিকেশন দেব না, সেটা চীনা আর আমি জানি যে ওর সাথে আমার কি সম্পর্ক। সেই কথাটা শুনে এই ঢেপি বসে গেল এবং বলল যে নাকি চীনা হচ্ছে, চীনার এখন এই নতুন দালালকে হায়ার করেছে, কারণ চীনা বুঝতে পেরেছে যে একে দিয়ে এর কাজ হবে। এতদিন বলেছে সুতপা হচ্ছে মানে লাতখোর, সুতপাকে একেবারে লাথি দিয়ে মানে হাঁটিয়ে দিয়েছে, তাই কারণের জন্য সুতপা এখন চীনার বিরুদ্ধে ভিডিও করছে। তো আমরা তো রিসেন্টও দেখেছি একটা ঘটনা যেখানে চীনা মানে তার মায়ের কাছে বকা খেয়েছে, এবং যেটা নিয়ে চীনার মাকে একেবারে সুতপা ভালোভাবে ওপর থেকে নিচ পর্যন্ত ধুইয়েছে।
সেখানে এই জিনিসটা বেশ সুন্দর করে ও খাওয়াতে চাইছে, জানি না ভিউয়ার্সরা কতটা খাবে। তো ও সর্বক্ষণ অ্যাজামশনের বশবর্তী হয়ে নানান রকম ঢিল ছোড়ে এবং প্রত্যেক সময় ও এটাই চায়, লাগে তো তুক, না লাগে তো তাক। এবং আরেকটা কথা বলেছে যে এই যে ফ্ল্যাট সংক্রান্ত যে ব্যাপারটা ঘটছে, কোথায় ফ্ল্যাট, মানে ফ্ল্যাটের ভেতরে কি কি আছে না আছে, কোন জায়গায় ফ্ল্যাট, এইসব নিয়ে ও কোনো কথা বলবে না, কারণ এর আগের ফ্ল্যাটটা নিয়ে বলেছে, সেটা পাবলিক করা ছিল, মানে ওই ফ্ল্যাটটাকে নিয়ে একটা ফেসবুকে অ্যাডভার্টাইজমেন্ট ছিল, সেখানে ফ্ল্যাটের ওনারের ফোন নাম্বারও ছিল, সে রেন্টে বা তোমার কেউ যদি ফ্ল্যাটটা কেনে সেটার একটা অ্যাডভার্টাইজমেন্ট করেছিল, সেই কারণের জন্য সেই ফ্ল্যাটের সম্বন্ধে কিন্তু ডিটেলসটা বলেছে, কিন্তু এই ফ্ল্যাটটা সম্বন্ধে কিন্তু ডিটেলসটা বলবে না, কারণ এটা যদি করে তো আইনত ঝামেলায় কিন্তু ওরা জড়িয়ে পড়বে। তবে এই সব ব্যাপারগুলো বলার জন্য আমাদের ওপার বাংলায় একজন রয়েছে, যার কাছে কোনো কিছু দরকার নেই, দেখার দরকার নেই, বোঝার দরকার নেই, শোনার দরকার নেই, নোংরামি করাটাই দরকার এবং নোংরামি করে ভিউজ আর্নিং করাটাই দরকার। তার বক্তব্য, চীনাকে সুস্থভাবে না তো থাকতে দেব, না তো বাঁচতে দেব, ওকে আমরা হ্যারাস করবই। দেখা যাক, let's see পরবর্তী পর্যায়ে কি হতে চলেছে। এবং আমরা জানি এবার চীনা যেখানে ঘর ভাড়া নিয়েছে সেখানে আশা করা যায় চীনার ক্ষতি সেইভাবে করতে পারবে না। এবং আরও একটা কথা বলেছে এই ঢেপি যে মানে ডে ওর নাম কি বলে, যেখানে আর কি বাচ্চা কাচ্চা রেখে পড়াশোনা করায়, সকালবেলা সারাদিন ওখানে থাকে, হ্যাঁ, সেই রকম একটি স্কুলে নাকি মানে চীনা ঠিক করেছে যে ওর বাচ্চাকে রেখে পড়াশোনা করাবে, কারণ সেবক দাদার বাচ্চা কাচ্চারা নাকি দুটো ছেলেই নাকি ওই রকমভাবে মানে আর কি ডে বোর্ডিংয়ে থাকে, যেখানে সারাদিন বাচ্চা ওখানেই থাকে এবং সন্ধ্যার পরে বাচ্চা ফিরে আসে, ফিরে স্কুল থেকে এসে তারপরে ছেলেমেয়েরা পড়াশোনা করে কি কি করে, তারপরে খাওয়া দাওয়া করে, ঘুমায় বা কেউ, এইরকম একটা স্কুলে নাকি বাচ্চাকে দিতে চাইছে চীনা, যেটা ও অ্যাজামশনের বশবর্তী হয়ে বলেছে। এবার দেখা যাক পরবর্তীকালে চীনা কি মানে সিদ্ধান্ত নেয়। ওরাই কিন্তু এক এক সময় নিজের থেকেই বলছে যে চীনার কাছে বাচ্চা আসতে চলেছে। তো সেই আশাটা নিয়েই আমি অন্তত এই ভিডিওটা শেষ করি যে আমরা খুব শিগগিরই চীনাকে চীনার সন্তানের সঙ্গে দেখতে পাবো। এই আশাটা নিয়েই আজকের ভিডিওটা শেষ করছি যে খুব শিগগিরই হয়তো চীনাকে চীনার বাচ্চার সঙ্গে আমরা দেখতে পাবো এবং যেটা আমরা সবাই অপেক্ষা করে আছি, সেই আশা নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।